আসসালামু আলাইকুম। আপনাদের আর একটি ভ্যারাইটি দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে শিরিন আনার। এটার ফলের সাইজ অনেক বড় হয়ে থাকে। দেখুন, খুব ছোট্ট একটি ফল এখনই যে অবস্থায় আছে। এটার ফলের অ্যাভারেজ সাইজ হয় তিনশো গ্রাম থেকে আটশো গ্রাম পর্যন্ত। খেতে অনেক সুস্বাদু এবং মিষ্টি, রসালো, প্রচুর বেয়ারিং। যে এখনও খুব ফুল আসতেছে অনেক। যে পাশে দেখাই, বেশ কিছু ফল সেট হয়েছে এখানে দেখুন। সবগুলো ফলের সাইজ গড়ে অ্যাভারেজের সমান। দেখুন, প্রচুর ধরনশীল এই জাতটি, অনেক ভালো একটি জাত। এই জাতটা সেলিম আল দীন ভাইয়ের মাধ্যমে বাংলাদেশে প্রচার প্রসার ঘটে এবং ভাইয়ের মাধ্যমে এই চারাগুলো বাংলাদেশে পৌঁছে যায় অনেকের হাতে। তবে এটার আপডেট আমরা এখন পর্যন্ত কোনো পাইনি, কেউ ওইভাবে আপডেট দেয় নাই। তো বাধ্য হয়ে নিজেরাই এখন আমাদের ছাদে আমরা বেশ কিছু আনার করছি বাগানে এবং ছাদে। ইনশাল্লাহ এখন থেকে আপনারা নিয়মিত আপডেট পাবেন। আমাদের আনারের অনেক ভ্যারাইটিতে ফল আসছে হিউজ পরিমাণে। আনারের ছাড়াও আপনারা কিছুদিন পর অ্যাভেলেবেল পাওয়া যাবেন, আর অল্প কিছুদিনের মধ্যেই। সঠিক জাতের এবং ন্যায্য মূল্যে, সাশ্রয় মূল্যে আমাদের কাছে একমাত্র আপনারা আনারের চারাগুলো পাবেন। আমাদের মতো এত চিপ রেটে অন্য কেউ আনারের চারা সেল করে না। এগুলো যে গাছগুলো দেখতেছেন আমার এখানে সবগুলোই গ্রাফট চারা। আমরা জানি সাধারণত গ্রাফটিং আনার গাছ কোয়ালিটি খুব ভালো হয়ে থাকে, এটার গ্রোথ। এখানে আরও বেশ কিছু গাছ আছে দেখাই, যেখানে ভেঙে গেছে ঝড়ে ফলের ভারে। এই দেখুন, এগুলো সবগুলো এক বছরের একটু বেশি সময় বয়স গাছগুলোর। আবার কিছু গাছ আছে বয়স অনেক কম, কিন্তু প্রচুর ফ্রুট সেট হয়েছে। এই যে দেখুন কি পরিমাণে ফল সেট হয়েছে এগুলো। তো অনেকেই ধারণা গ্রাফটিং আনারের চারা নাকি ভালো হয় না। আসলে আপনারা বোকার স্বর্গে আছেন। গ্রাফটিংয়ের উপরে আসলেই কোনো কিছু নাই। গ্রাফটিংয়ের গাছ সবসময় বেস্ট হয়ে থাকে নিঃসন্দেহে। হ্যাঁ দেখুন কি পরিমাণে ফল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমাদের অধিকাংশ গাছই, অধিকাংশ কি একশো পার্সেন্ট গাছ আমাদের গ্রাফটেড। এটা হচ্ছে জিএম টু। দেখেন ফলের কি সাইজ। গাছ যত বৃদ্ধি হবে, গাছের বয়স যত বাড়বে, ফলের সাইজ, আকার, আকৃতি, মিষ্টতা সব কিছুই বাড়বে। এখানে শুধু আনার আনার। দেখুন, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান বিগ। সামনে ইনশাল্লাহ আরও আপডেট দেব, সকলে আমাদের সাথে থাকবেন। এটা হচ্ছে আরমানি আনার। দেখুন কত ছোট্ট একটা টবে এবং গ্রাফটিং একটি গাছ।